হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা আলোচনা করবো পার্টস অফ স্পিচ নিয়ে গ্রামার কোশ্চেন বান্স ক্লাস ফাইভ চ্যাপ্টার থ্রি পেজ এগারো থেকে পেজ এখানে থাকা পার্টস অফ বিভিন্ন রকমের ওয়ার্কআউট নিয়ে আলোচনা করবো প্রথমেই রয়েছে আইডেন্টিফাই দ্য পার্টস অফ স্পিচ অ্যান্ড ইন দ্য প্রপার বক্স তো দেখতেই এখানে একাধিক শব্দ দেওয়া রয়েছে এবং প্রত্যেকটাই পার্টস অফ স্পিচের অন্তর্গত পার্টস অফ স্পিচ বলতে আমরা কী জানি পার্টস অফ স্পিচ বলতে আমরা জানি যে পার্টস অফ স্পিচ আট প্রকার কী কী নাউন প্রনাউন ভার্ভ অ্যাডজেক্টিভ অ্যাডভার্ভ প্রিপোজিশান কনজাংশন এবং ইন্টারজেকশান সো প্রথমে দেখো নাউন কী কী রয়েছে নাউন রয়েছে বুক ফন ফন মানে হচ্ছে ওই হরিণের বাচ্চা ব্যান্ড স্যান্ড তমাল টয় সি ম্যাট ভিভো ডাইস মাইস গ্ল্যাশ ডিয়ার ব্রুক চেস্ট হা সং উপরের শব্দগুলোর মধ্যে এগুলো এই নাউনগুলো রয়েছে সেকেন্ড দেখো প্রনাউন কী কী রয়েছে সি হিম অ্যাডজেক্টিভ কী কী রয়েছে নাউন বা প্রোনাউনের দোষ গুণ প্রকাশ করে যে সে হচ্ছে অ্যাডজেক্টিভ নাউন মানে নামবাচক নামবাচক বিশেষ্য আর প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে যে বস সো অ্যাডজেক্টিভ কী কী রয়েছে সুইট কাইন্ড ফ্যাট ব্রেভ ডিম লাভলি থিন কুল বিউটিফুল গাইল গাইল মানে দোষ ডিয়ার অনেস্ট রেড ভার্ভ ভার্ভ বলতে আমরা কি বুঝি নাউন বা প্রোনাউন যা করে সেটা হচ্ছে ফার্ভ লুক জাম্প ফ্রি ফলো ক্রস সে উইন ফ্লাই শো কুক ইত্যাদি অ্যাডভার্বগুলো কী কী রয়েছে দেখে নাও টোয়াইস থ্রি স্লোলি ফিউ হোয়াইল সো গ্ল্যাডলি প্রিপোজিশন নাউন বা প্রোনাউনের স্থানকে বোঝায় বিহাইন্ড অন ফ্রম অ্যাক্রস বিটুইন এবং কনজাংশন যা যুক্ত করে অ্যান্ড ইন্টারজেকশন হ্যালো অ্যালাসাই ও হোর রে বিতে কি রয়েছে আন্ডারলাইন দ্য নাউন্স ইন দ্য সেন্টেন্সেস গিভেন নাউনগুলোকে আন্ডারলাইন করতে বলছে সো প্রথম বাক্য চুরুলিয়া ইজ দ্য বার প্লেস অফ কাজী নজরুল ইসলাম এবং কাজী নজরুল ইসলাম এরা প্রপার নাউন গিভ মি দ্য এনাফ গোল্ড গোল্ড হচ্ছে মেটেরিয়াল নাউন অ্যালিস হ্যাচ এ বিউটিফুল ড্রেস অ্যালিস হচ্ছে প্রপার নাউন দ্য টাইগার ইজ এ টাইগার ইজ চেজিং দ্য ডিয়ার টাইগার আর ডিয়ার হচ্ছে প্রপার নাউন আর দে হ্যাপি ইন দ্য টাউন টাউন হচ্ছে কমন নাউন পুট এ সুইটেবল প্রোনাউন ইন প্লেস অফ দ্য আন্ডারলাইন ওয়ার্ডস অর্থাৎ যে ওয়ার্ডটি বাক্যের মধ্যে আন্ডারলাইন করা আছে তার পরিবর্তে একটি সঠিক প্রোনাউন বসাতে হবে পিঙ্কি লাভস হার নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স ডিপলি পিঙ্কি তার কাছের মানুষদেরকে খুব ভালোবাসে পিঙ্কি মেয়ে সো তার পরিবর্তে শি বসল জয়শ্রী ইজ গোয়িং টু বাই ফ্লাওয়ার্স ফর টাপুর অ্যান্ড টুপুর টাপুর অ্যান্ড টুপুর দুজনের নাম সো জয়শ্রী টাপুর টুপুরের জন্য ফুল কিনতে যাচ্ছে তাদের জন্য সো ফ্লাওয়ার্স ফর দেম টাপুর টুপুরের জায়গায় বসবে দেম দ্য ক্যাট ইজ মাই পেট ক্যাট হচ্ছে বিড়াল সো দিস দ্য ক্যাটের পরিবর্তে দিস ইজ মাই পেট এটা আমার পোষ্য মাই ফ্রেন্ডস অ্যান্ড আই আর এনজয়িং দ্য মুভি এখন এখানে দুজন আছে সো উই উই আর এনজয়িং দ্য মুভি রাজু ওয়েন টু বাই চিকেন অ্যান্ড ব্রেড রাজু ছেলের নাম সো তার পরিবর্তে হি বসবে উই প্লে উইথ আরিয়ান আরিয়ান একজন ছেলের নাম অবজেক্টে হি তো হয় না অবজেক্টে হয় হিম দ্য শুজ আর রোভিস রোভিজ হলে হিজ হবে রোহিনী ইউ ফর্ট ব্রেভলি এখানে দে হবে ইউ কেম অ্যাক্রস ড্যাশ দেন রিমা দেন রিমা থাকলে হার হবে হার দেন রাকেশ লাইক্স টু প্লে লুডো সো রাকেশের পরিবর্তে হি বস আন্ডারলাইন দ্য নাউন্স অ্যান্ড সার্কেল দ্য প্রোনাউন নাউনকে আন্ডারলাইন করতে বলছে সার্কেলকে মানে প্রোনাউনকে সার্কেল করতে বলছে সো হি যে গুড বয় হি এখানে একটি প্রোনাউন বয় হচ্ছে এখানে নাউন রিনা অলওয়েজ হেল্প সিম রিনা হচ্ছে এখানে নাউন প্রপার নাউন আর হিম হচ্ছে এখানে প্রোনাউন নাউনের পরিবর্তে উই ড্রিঙ্ক ওয়াটার ওয়াটার এখানে নাউন উই হচ্ছে প্রনাউন দে প্লে ক্রিকেট এভরিডে দে হচ্ছে প্রোনাউন ক্রিকেট হচ্ছে নাউন সেভ দ্য পিপিল ইন দেয়ার নিট এখানে পিপিল হচ্ছে নাউন দেয়ার হচ্ছে প্রনাউন

তাড়াতাড়ি ছেড়ে চলে গেছে আই টেক টি ওয়ান সেডে দিনে একবার আমি চা খাই ফরচুনেটলি রামনাথ হ্যাড এ গ্রেট ফ্রেন্ড সৌভাগ্যবশত রামনাথের একজন ভালো বন্ধু আছে ইউরোপিয়ান সুপার আর নট ফেটালি আনহেলদি ফ্যাটালি মানে মারাত্মক আর কি ডেটলি রূপা স্যাং বিউটিফুলি রূপা খুব সুন্দর গান গাইছে দ্য ডগ র্যান্ড কুইকলি কুকুরটা খুব দ্রুত দৌড়াচ্ছে আবার সুপার আর আনহেলদলি ফেটাল আমাদের যে কুসংস্কার রয়েছে সেটা ভীষণভাবে মারাত্মক আর কি নিচে শব্দগুলো রয়েছে সেগুলো সঠিক স্থানে বসিয়ে দেওয়া হলো এফ কি বলছে ফাইন্ড আউট দ্য অ্যাডজেক্টিভ ইন ইস সেন্টেন্স আর আন্ডারলাইন ইট অ্যাডজেক্টিভগুলোকে খুঁজে বার করতে বলছে আর আন্ডারলাইন করতে বলছে ওল্ড এজ আর নট অলওয়েজ গোল্ড ডেজ সো ড্রেসটা কেমন ওল্ড সো ওল্ড অ্যাডজেক্টিভ আর গোল্ড ডেসটা কেমন গোল্ড পুরোনো দিন সুবর্ণময় দিন হি বট এ বিউটিফুল পেইন্টিং সে কেমন পেন্টিং কিনেছে বিউটিফুল সো বিউটিফুল হচ্ছে অ্যাডজেকটিভ গিভ মি নিউ আইডিয়া আমাকে কেমন আইডিয়া দাও নিউ নিউ এখানে অ্যাডজেকটিভ দ্য বয় হ্যাজ অনলি ওয়ান টয় একটা খেলনা কটা খেলনা একটা খেলনা সো ওয়ান হচ্ছে অফ নাম্বার ফাদার বট রাইফ ম্যাঙ্গোজ কেমন আম কিনেছে পাকা আম মাই ফ্রেন্ড স্কেয়ারি ফেস ফেসটা কেমন ভয়ার্থ বুকস আর কোন বইগুলো তোমার হুইস দ্য ব্লু স্কাই লুকস বিউটিফুল টুডে স্কাইটা কেমন ব্লু আর কেমন লাগছে বিউটিফুল সো ব্লু আর বিউটিফুল হচ্ছে অ্যাডজেকটিভ মাদার মি নিয়ে লং স্কার্ট মা ওকে কেমন স্কার্ট দিলে লং সো লম্বা লং হবে অ্যাডজেক্টিভ অ্যান অনেস্ট ম্যান ক্যান নেভার স্টিল একজন মানুষ সেখানে কেমন মানুষ না শর্ট মানুষ সো অনেস্ট ফিলিং দ্য ব্ল্যাঙ্কস উইথ প্রপার ইন্টারজেকশন এবার ইনসেট ইন্টারজেকশন বসিয়ে সেই অনুষ্ঠানগুলোকে ফিল করতে হবে ইউ আর ফিলিং আনওয়েল তুমি তো অসুস্থ অনুভব করছো সো অ্যালাস হবে আমরা দুঃখ বা কষ্টকে বোঝাই অ্যালাস আওয়ার টিম ইজ উইনিং আনন্দ বোঝাতে হুটে আমরা ইউজ করি হুটে আওয়ার টিম ইজ উইনিং অফ ই হাউ ইউ ক্যান ডু দিস কীভাবে তুমি এটা করলে অ্যালাস মিস্টার সরকার ইজ নমর আমরা দুঃখ বা কষ্ট পেলে অফ ফর টু টেল ইউ অ্যাবাউট দ্যাট তোমাকে ভুলে গেছে এটা বলতে ব্র্যাভো ইউ হ্যাভ ফিনিশড দ্য জব তুমি কাজটা শেষ করেছো সো সাবাস দিতে গেলে মানে সাবাসী দিতে গেলে ব্রাভো ইউজ করতে হয় ওহ হোয়াট হ্যাভ ইউ ডান যে তুমি কী করেছ হাস হেডমাস্টার কামস ওয়াও ইটস আ ফাইন প্লেস ডু কিপ সাইলেন্স এখানে ডু এর পরে এক্সকামিশন চিহ্নটা পড়বে এই যে কী রয়েছে দেখো ফাইন্ড আউট দ্য প্রিপোজিশন ইন দা সেন্টেন্সেস আর সার্কেল প্রিপোজিশন খুঁজে বার করতে হবে সো ইউর লাভ ফর মি গ্ল্যাড সিভডিয়ন প্রথম বাক্যে ফর হচ্ছে প্রিপোজিশন দ্বিতীয় পুট দ্য বুক অন দ্য টেবিল অনটা হচ্ছে প্রিপোজিশন নাউন নাউনের বা প্রো নাউনের প্লেস কে বোঝায় আই এম সিটিং বিসাইড ইউ হচ্ছে প্রিপোজিশন লেটস মিট টুয়েলভ থার্টি পি এম অ্যাট হচ্ছে প্রিপোজিশন সার্কেল দ্য ইন সার্কেল করতে হবে কী থাকে সাবজেক্টে পড়ে থাকে ম্যানার মুভস মি মুভস হচ্ছে এখানে আর মিট লিভড ইন এ কটে সন্ন্যাসী বাস করে কুটিরে লিভড উই অফেন মেক মিস্টেক্স আমরা ভুল করে থাকি মাঝে মধ্যে মেক দ্য বয়েস আর প্লেইং ফুটবল প্লেইং ভার্ভ মাদার ওয়াস প্রিপেয়ারিং ব্রেকফাস্ট মা প্রাতর প্রস্তুত করছেন প্রিপেয়ারিং অরফ গোজ টু স্কুল এভরিডে গোজ এখানে ভার্ভ আই এট অ্যান অ্যাপেল এভরিডে প্রতিদিন আমি একটা অ্যাপেল খাই ইট হচ্ছে ভার্ভ নেভার চিট ইউর রিয়েল ফ্রেন্ড হচ্ছে এখানে ভার ওয়ান্স শর্ট অ্যারো নেভার রিটার্নস টু বো তীর একবার ছোঁড়া হয়ে গেলে তার ধনুকে ফিরোটা রিটার্নস ইউ আর এক্সপ্লেনিং ইউর এক্সপ্লানেশন ইউ আর এক্সপ্লেনিং ইউর এক্সপ্লানেশান এক্সপ্লেনিংটা এক্সপ্লানেশান নয় ভুল আছে এক্সপ্লেনিংটা হচ্ছে ভালো হবে নেক্সট হচ্ছে কী করতে বলছে যে আইডেন্টিফাই হোয়েদার দ্য আন্ডারলাইন ওয়ার্ড ইজেন অ্যাডজেকটিভ করে ভাব অ্যাডজেক্টিভ কিনা না ভার সেটা আইডেন্টিফাই করতে হবে সে তো আমার লুকস বিউটিফুল সে তোমাকে কেমন দেখতে লাগছে বিউটিফুল সো এটা অ্যাডজেক্টিভ উইল ইউ ম্যারি মি তুমি কি আমাকে বিয়ে করবে ম্যারি হচ্ছে এখানে ভার্ভ মম বট মেয়ে রেড ড্রেস কেমন ড্রেস না রেড সো অ্যাডজেক্টিভ আই লাভ হিম লাভ হচ্ছে আমি তাকে ভালোবাসি এটা হচ্ছে ভার্ভ দ্য চিলড্রেন প্লে ফুটবল এভরিডে খেলা করে সো ভার্ভ প্লে রাইট দ্য নেমস অফ দ্য পার্টস অফ স্পেস আন্ডারলাইন ওয়ার্ডস যে ওয়ার্ডগুলো আন্ডারলাইন করা আছে সেগুলো কী ধরনের পার্টস অফ স্পেস সেটা বলতে হবে দ্য ম্যান ইজ সিক হি ইজ স্ট্রং যদিও লোকটা দুর্বল তবুও সে শক্তিশালী দৌটা হচ্ছে কনজাংশন আই স্ট্রংলি বিলিভ স্ট্রংলি আছে মানে অ্যাডভার্ভ এখানে এল ওয়াই থাকলেই অ্যাডভার্ভ হয়ে যাবে দ্য ফক্স জাম্প টু ওয়ার্ড দ্য অ্যান্ড অ্যান্ডস্কিপ জাম্প অ্যান্ড স্ক্রিপ দুটোই কিন্তু ভালো পালিয়ে গেছে লাফিয়ে দ্য বার্ড হ্যাজ হোয়াইট ফেদার্স সাদা পালক সো হোয়াইট হচ্ছে কেমন অ্যাডজেকটিভ কেমন দৌড়াচ্ছে ভেরি ফাস্ট ভেরি একটা অ্যাডভার্ভ রবি টু ইজ ব্রেকফাস্ট অ্যান্ড ওয়েন টু স্কুল অ্যান্ড এখানে কনজাংশন ওহ হোয়াট এ কোল্ড ওয়েদার হি হি সেড ওটা হচ্ছে ইন্টারজেকশন আর ওয়েদারটা কেমন না কোল্ড সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ ফাইভ ফাইভ পর এক্সপ্লামেশন আছে মানে ওটা ইন্টারজেকশন হবে ইউ আর এ থিপ টু মেক এ চোট ইট ইজ এ কাউ কাউ এখানে নাউন হি ওয়েন্ট ইন টু দ্য রুম ইন্টু এখানে প্রিপোজিশন অ্যাডভান্স লার্নার কী রয়েছে প্রথমে দেখো প্রথমে ফরটাকে আন্ডারলাইন করা আছে পিক আউট প্রিপোজিশন বলেছে সো ফর এখানে প্রিপোজিশন হুইজ ফ্লাওয়ার্স ডু ইউ লাইক মোস্ট এখানে অ্যাডজেক্টিভটাকে খুঁজে বার করতে হবে এবং প্রোনাউনকে ইউ হচ্ছে প্রোনাউন আর মোস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ রাজা রামমোহন রায় বলছে সোশ্যাল রিফর্মার এখানে পার্টিসটাকে আইডেন্টিফাই করতে বলছে রিফর্মার হচ্ছে নাউন রামমোহন অ্যাভোলিস্ট দ্য কাস্টম অফ সতী অ্যাভলিস্ট মানে হচ্ছে বিলুপ্ত করা বা সরিয়ে দেওয়া আর কি বিলুপ্ত করা সতী দেওয়া থেকে রদ করেছিলেন বলা হয়ে থাকে ভার হচ্ছে অ্যাবোলিস্ট দিস ইজ এ ভেরি লাভলি সিন খুব সুন্দর একটা লাভলি এলোয়াইট রয়েছে অ্যাডভার দ্য অ্যান্ড ওয়ার্ক পাস্ট দ্য গ্লাসভার পাস্ট এখানে হচ্ছে অ্যাডভার্ভ পাস্ট অ্যাডভার্ভও বলা যায় আবার পাস্ট কিন্তু প্রিপোজিশন বলা যায় ডিউরিং ফেস্টিভ্যাল চিলড্রেন পুট অন নিউক্লিয়াস এখানে দুটো প্রিপোজিশন আছে একটা হচ্ছে ডিউরিং একটা হচ্ছে অন লাভ হ্যাজ গ্রেট পাওয়ার লাভ এবং পাওয়ার দুটোই অ্যাবস্ট্রাক্ট নাউন আই ডু দা ওয়ার্ক মাই সেলফ আই এবং মাই সেলফ দুটোই প্রোনাউন হুইচ ইজ ইউর ফেভারিট ডিশ ফেভারিট ডিশটা হচ্ছে adjective আর একটা ইউ ইউর সেলফ ক্যান ডু দা ওয়ার্ক আইডেন্টিফাই দ্য প্রনাউন ইউ অ্যান্ড ইউর সেল্ফ সো এই হচ্ছে রইল পার্টস অফ স্পেস ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য কারো কোনো কোয়ারিস থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন